সামান্য একটা ফুল পেলে যে মেয়েগুলো খুশিতে আত্মহারা হয়ে যায়, ওরা একটু অন্যরকম হয় বটে। আর দশটা মেয়ের মতো ওরা নয়। দামি উপহার ওদের আকৃষ্ট করে না মোটেই। ছোট ছোট এমন সব জিনিসে ওরা মুগ্ধতা খুঁজে পায় যা হয়তো কখনো কারো চোখেই পড়ে না। রাস্তার পাশ থেকে একটা ফুল তুলে দিলে আনন্দের সাথে যত্ন করে ওরা সেটা কানে গুঁজে নেয়। এমনকি শুকিয়ে যাওয়ার পরেও সে ফুল ফেলে দেয় না, ডায়েরির ভাঁজে মমতার সাথে রেখে দেয় এবং মাঝে মধ্যেই স্মৃতিচারণ করতে ডায়েরিগুলো খুলে হাত বুলিয়ে নেয় তাতে। সাথে মুখে হাসির রেখা তো আছেই। ওরা একটু এলোমেলো হয় এবং সেভাবেই থাকতে বেশি ভালোবাসে। তাই ওরা রং বদলাতে জানে না। বয়স বাড়লেও ওদের মনের বয়সটা যেন বাড়তেই চায় না একদম। সারা বাড়ি মাতিয়ে রাখে নিজের হাসি দিয়ে, মায়ের কোলে লুটিয়ে পড়ে কারণে অকারণে। ওই মেয়েগুলোর মন ভীষণ কোমল হয়, তাই হয়তো আঘাতের ভাগও ওদের কপালে একটু বেশিই জোটে। কিন্তু বিশ্বাস করুন, ওরা ওদের মুখের হাসি দিয়ে নিপুণভাবে সে আঘাত লুকিয়ে রাখার ম্যাজিকটাও দিব্যি জানে। তাই ঘুণাক্ষরেও কেউ টের পায় না ওদের চোখের জলের ফোয়ারা, ক্লান্তির রাত। আবার নিজেদের আঘাতগুলো লুকাতে গিয়ে ওরা একটু খিটখিটে মেজাজেরও মাঝে মাঝে হয়ে যায়। তবে জানেন কি, ভালোবাসার জন্য ওরা ভীষণ কাঙাল, লোভীও আপনি বলতে পারেন। তাই তো ওরা আঘাতে নয়, সামান্য ভালোবাসা পেলেই কেঁদে ফেলে।